ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা শেষ জামানায় ইমান রক্ষা করবে তারা। হারায় যাবে আব্বা, হারায় যাইবা, এ হারায় যাবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবী থেকে আমরা থাকার জন্য আসছি বলেন, আমাদের চলে যেতে হবে। এই পৃথিবী বড়ই স্বার্থপর, কাউকে থাকার জন্য জায়গা দিবে না, কাউকে জায়গা দেয় না, কাউকে জায়গা দিবে না। এই পৃথিবীতে কত বড় বড় ক্ষমতাওয়ালারা ছিল, কত টাকাওয়ালারা ছিল, কত পয়সাওয়ালারা ছিল, কত দাপটওয়ালারা ছিল, কত সুন্দরী চেহারাওয়ালা নারীরা ছিল। আজকের আর ওই টাকাওয়ালা নাই, আজকের আর ওই ক্ষমতাওয়ালারা নাই, আজকের আর ওই সুন্দরী নারী নাই। আজকে তারা মাটির সাথে রেজা করতেছে, রেজা আর রেজা করতেছে, তারা আজকে নাই, দুনিয়াতে চলে গেছে। অতএব দোস্ত গো বুজুর্গ, তুমি কোন দুনিয়ায় সামনে, তুমি কোন দুনিয়ায় রঙে রঙিন হয়ে গেলা যে তুমি আজকে নামাজকে ভুলে গেলা? তুমি কি একটা বারও কল্পনা করো নাই? তুমি কি একটা বারও চিন্তা করো নাই যে এই দুনিয়ার জন্য তুমি নামাজকে ছেড়ে দিচ্ছ, যে দুনিয়ার জন্য তুমি আল্লাহকে ছেড়ে দিচ্ছ, যে দুনিয়ার জন্য তুমি রাসূলকে ছেড়ে দিচ্ছ, সেই দুনিয়াই কিন্তু তোমাকে লাথি মেরে দুনিয়া থেকে বের করে দিবে। অতএব দোস্ত বুজুর্গ আমার, এই দুনিয়া থেকে আমাদের সকলেরই বিদায় নেওয়া লাগবো। অতএব আমাদের আমল করা লাগবে কি লাগবে না? তো ভাই, এরপরেও তোমরা যদি না বোঝো তাহলে কিভাবে বুঝলে তোমরা বুঝবা, আমার জানা নাই। দোস্ত ভাই ও বুজুর্গ, আশা করি সকলেই তোমরা আল্লাহর পথে ফিরে আসবে। আচ্ছা ভাইয়া, আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে মতামতটা জানাবেন। যদি ভালো লাগে, যদি আপনাদের ভালোবাসা পাই, তাহলে এরকমের ভিডিও আরও করার চেষ্টা করব।